50 ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা আলাইহিস বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে 50 ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত 50 ওয়াক্ত মুসা আলাইহিস বলে সব নাশ বলেন কি 50 ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের আছে উম্মত চড়াইয়া খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ ওয়াক্ত তো পড়ি না ঠিক কিনা তো গেলেন যে বলেন আল্লাহ মুসা আলাইসাল্লাম তো বলে যে পড়বে না আমার মত কমায়ে দেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ অর্থ দিলেন আবার নেমে আসলেন তত পঁয়তাল্লিশ মুসা আলাইসাল্লাম বলে আবার যান আবার পড়বে না পডবে না কমায়ে আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিনে মুসা আলাইসাল্লাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় এবারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছে মুসা আলাহিসাল্লাম বললেন কি অবস্থা কয় রাখা কয় ওয়াক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওয়াক্ত মুসাল্সাল্লাম বললেন এটাও পড়বে না ঠিক না

এই যে গতকাল রাতে আমার একটা প্রোগ্রাম ছিল নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জ নারায়ণ তো এটা হিন্দুদের নাম ঠিক কিনা এরকম অনেক পাবেন আপনি অনেক অভাব নাই তো হিন্দু মুসলমান আমরা একসাথে থাকতে চাই ঠিক কিনা কোন দাঙ্গা হাঙ্গামা বিরোধ মারামারি এথনিক্যাল ক্লিনজিং এটা আমরা চাই না ওই যে দেখেন মিয়ানমার থেকে দশ লক্ষরা তারাই দিছে আমরা গরিব মানুষ গরিব দেশ হিউজ পপুলেশন জনসংখ্যা জনবিস্ফোরণের মতো রূপ নিয়েছে তারপরেও আমরা আমাদের টেকনাফে ওই দশ লক্ষ রোহিঙ্গা জায়গা করে দিয়েছি মুসলমানদের কলিজাটা আসলে অনেক বড় পুরো দেহটাই কলিজা ঠিক তো এজন্য আমাদেরকে মানবতা শিখাতে আসার দরকার নাই কোন জাতি মানবতা কাকে বলে এটা আমাদের জানা আছে সম্প্রতি ইন্ডিয়াতে দেখলাম কিছু দাঙ্গা হাঙ্গামা হচ্ছে এটারও আমরা নিরসন চাই আমরা শান্তি চাই আমরা কি চাই শান্তি তো দুর্গাপুর ঈদগাহ ময়দান মধুপুর টাঙ্গাইলে আজকের এই প্রোগ্রাম চার দিন ব্যাপী তফসিল করনের প্রোগ্রামের আজকে দ্বিতীয় রজনী আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল সাহেব প্রধান অতিথি খন্দকার আব্দুল গফুর মন্টু অতিথি হিসেবে আছেন আলহাজ মোহাম্মদ সিদ্দিক হোসেন খান জনাব মাহমুদ আবুল কালাম আজাদ আমার আগে কথা বলেছেন শফিকুল ইসলাম সাইফি আর কিছুক্ষণ আগে অনেক আমাকে উপরে উঠাইতে উঠাইতে কোথায় যে উঠাইছে আল্লাহ জানে কি নাম যেন ভাই শহীদ ভাই খুব আবেগী মানুষ আসলে কষ্ট করছে অনেক কারণ ডেইটা আমাদের খুব সীমিত কিন্তু চাহিদা মানুষের খুব বেশি একদিনে দুইটা প্রোগ্রাম করে মানুষের চাহিদা মেটানো সম্ভব না এখন সহজ হয়ে গেছে যে ইন্টারনেটে কথা শুনতে পাওয়া যায় আপনারা ওইটাতেই সন্তুষ্ট থাকেন কাছাকাছি দেখা শোনা মুসাফা করতে যাওয়া এটা অনেক সময় কঠিন একটা সময় ছিল প্যান্ডেলে যারা আছে আমি দাঁড়িয়ে সবার সাথে মুসাফা করে তারপরে বিদায় নিতাম এখন এই সুযোগটা হয় না লক্ষ লক্ষ মানুষ হয়ে যায় এক লক্ষ মানুষ যদি আমার সাথে মুসাফা করতে আসে ফজর রাজান হবে না এখানে কথা বলেন তো এটা তো বুঝতে হবে আল্লাহ রাসুল ইসলাম মসজিদে নবীতে জুমান নামাজের খোদ্া দিতেন খোদ্বার পরে নামাজ শেষে সব সাহবার যে মুসাফা করত না কোনো হাদিসে পাওয়া যায় না রাসুল ইসলামের চেহারা দেখলে ওনাদের পেট করে যেত নাসিহাত শুনে কিভাবে এটা মানবেন এই চিন্তা করে চলে আসতেন কেউ মুসাফার জন্য লাইন ধরতেন না পার্সোনালি অ্যাপয়েন্টমেন্ট নিলে সোয়াল করতে গেলে দেখা হলে মাঝে মাঝে কালী ভদ্রে মুসাফা করতেন রাসুলামের পথ আগলে দাঁড়িয়ে এরকম মুসাফা করা গায়ে পড়া এটা করতেন না তো আমাদের মানুষদের আবেগ বেশি আবেগের কারণে এটা করে ফেলে কিন্তু আবেগের সাথে বিবেকেরও দরকার আছে না নাই তো এটা একটু খেয়াল করবেন আপনারা প্রোগ্রাম শেষে অনেকেই মুসাফার জন্য ভিড় করে গায়ের উপরে পড়ে আমি কয়েকবার ইনজোর্ড হয়েছে এই পায়ে প্রচন্ড ব্যথা পড়ে গিয়েছে পুলিশ ভাইরাও সামাল দিতে পারে নাই শুধু টাঙ্গাইল বাসীদের জন্য এই কথা না যত জায়গায় আমরা প্রোগ্রাম করতে যাব আমাদের প্রতি একটু এহসান করবেন আপনারা যদি সুন্দর করে জায়গা করে দেন আমরা স্মুথলি এসে বসতে পারি আবার জায়গা করে দিলে সালাম দিয়ে আবার চলে যেতে পারে এবং সবাই যদি মুসাফা করতে চান গায়ে টাচ করতে চান বুক মিলাইতে চান এটা কি সম্ভব সম্ভব না আমরা যেন এহসান করি আল্লাহ তালা এহসানকারীদেরকে পছন্দ করেন আমরা যেন মহসিনদের অন্তর্ভুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ি আমিন আমি আপনাদের খ্যাতমতে খোদবার শুরুতে সুরা তাওবা সতেরো নম্বর আয়াত তালাবাদ করেছি আজকে মসজিদ নিয়ে কথা বলবো কে নিয়ে কে নিয়ে কথা বলবো মসজিদ আহাবুল বিলাদি ইলা আল্লাহি মাসাজিদুহা আল্লাহর কাছে পৃথিবীতে সবচেয়ে পছন্দের জায়গা কোনটা বলেন তো এবার বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জায়গা কোনটা? বাজার। কিতে এমন বাজার যেখানে জুয়ারড়টা বসে। এমন বাজার যেখানে মদ বিক্রি হয়। এমন বাজার যেখানে নর্তকীদের নাচ গান চলে। এমন বাজার যেখানে ব্যবসায়ীরা পণ্য বিক্রি করার জন্য খালি কসম কাটে। এরকমassara নাই। এই বাজারগুলো আল্লাহর কাছে অপছন্দনীয়। এমনে যে আপনারা সুপার শপে যান, টাঙ্গাইলের মুদি দোকানে যান, বাজারে যান, মাছ বাজারে, এটা আবার আল্লাহর কাছে অপছন্দনীয় না। এরকম বাজারে বিষ্ণুসাই ইসলামও যেতে। যেই বাজারে মিথ্যা কসম কাটে বারবার, এরকম আসলে নাই। তাদেরকে লানত দেওয়া হয়েছে যারা শুধু কসম কাটে। মুনাফিকেরা। সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে। বউরে কয়, বউ একটা দাম ক। বউ বলে কত কম। বল যে পঞ্চাশ হাজার তো বৌ কই বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবে তখন সে বলে কসম সকাল বলে একজন পঞ্চাশ হাজার দাম কইছে সকালে পঞ্চাশ হাজার কইছে এই তো দেই নাই আপনার চল্লিশ হাজার কেমনে দেয় এরকম ডাকাইতাছে রাঢ়াই আল্লাহ রাসিউসা ইসলাম মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রাসুসাম খেজুরের স্তূপে হাত ঢুকায় দিলেন ঢুকায় দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহ হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির সয় লাভ থাকবে আল্লাহ রাসুসাম রেগে গেলেন আর বললেন মান রসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে দ্য পারসন হুড ডিসিভসান্স হিজ নট অ্যাম আস যে লোক আমাদের ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাছে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে বায় বায় যেজন আমরা জন্য ধোঁকাবাজি না করি ধোঁকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোঁকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর উম্মত হতে চাই ঠিক কিনা তাহলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গান না সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গান না বাজার হাদিসটা sahi সাহি bukhari এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডা খানা এখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহেব ইসলামের একটা অভ্যাস ছিল তিনি কোন এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সুমানুল্লাহ পড়ে তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢোকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই সপ্তাহের ব্যবধানে একটা মসজিদ বানাই ফেলছে মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাত পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই রাখার সালাদ পড়েন তাহলে ওমরা করলে একটা মাকবুল উমরা করলে যে সব ওই সব আল্লাহ দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মাদিনাই মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদ এ নবী আল্লাহ রাসুল খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুর্শিকদের কবর আল্লাহর হাবিব বললেন মুসিদিকদের কবর আরেক জায়গায় দাফন করো আল্লাহ পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে এ নবী সুমান এখানে দশ বছর বিষ্ণু ইসলাম ইমাম ছিলেন খতিব ছিলেন এই জন্য যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসা ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করে